ভাইয়া
মোবাইল দিও না।
ভাইয়া কন না, ভাইয়া কন না ভাইয়া।
স্যার, আমার পনেরো দিন পর
Please sir, please sir,
হাত
sir sir flight আমি তো শিখে গেছি স্যার, আমি খাই।
sir please please sir, আমার একটা ধ্বংস করেন না স্যার, আমার একটা ধ্বংস করেন না প্লিজ।
নামাও নামাও।
আল্লাহ একটা ধ্বংস করেন না স্যার।
যেহেতু পুলিশ আসছে, এই জন্য আমরা বটলগুলো রাখছি। আমাদের ক্যাম্পে যাওয়ার পর ভালো করে ছবি তুলবো। ওখানে আমাদের ওই ট্যাগ লাগানো আছে, ট্যাগ সহকারে ওগুলো ভালো করে ছবি তোলা হবে।
আমি থাকি না এখানে, আমি এখানে আমার আমি মরণের করে আমি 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 আমরা এখানে থাকি না।
এই
ধ্বংস করেন না স্যার, আল্লাহকে ধ্বংস করেন না স্যার, আমি না এগুলো
আছে মোস্তাফিজ আছে।
এই হাত এই।
স্যার, স্যার।
নর্মাল কিছু ছবি তুলতে পারেন, আলামত যেহেতু এখান থেকে পাওয়া গেছে। আমরা ক্যাম্পে যাওয়ার পর ভালো মতো ছবি তুলবো, ব্যবস্থা করা আছে।
Sir please sir please please sir, আমার একটা ধ্বংস করেন না
এই বেটা হাত ছাড়া।
আমি তো শিখে গেছি স্যার, আমি খাই।
স্যার, আমার একটা ধ্বংস করেন না
নামাও নামাও। এই
ধ্বংস করেন না স্যার, আল্লাহকে ধ্বংস করেন না স্যার, আমি না ভাইয়া কন না ভাইয়া।
আছে মোস্তাফিজ।
স্যার, আমার phone
Please sir, please
এই বেটা হাত ছাড়া।
sir please please sir, আমার একটা ধ্বংস করেন না স্যার, আমার একটা ধ্বংস করেন না।
আমি তো শিখে গেছি স্যার, আমি খাই।
নামাও নামাও।